জমি বিক্রি করতে চাওয়ায় স্ত্রী, দাদা-সহ পরিবারের লোকজনের মারে ঘটনাস্থলে মৃত্যু যুবকের, গ্রেপ্তার দাদা। বাঁকুড়া জেলার জয়পুরের বালিগুমায় 38 বছর বয়সের স্বপন মুর্মুকে রবিবার তার দাদার বাড়ির উঠান থেকেই অচৈতন্য অবস্থায় উদ্ধার করে জয়পুর থানার পুলিশ। এরপর তাকে জয়পুর প্রাথমিক হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করে চিকিৎসক। প্রাথমিকভাবে রিপোর্টে আঘাতের জেরে মৃত্যুর ঘটনা ঘটেছে বলে জানা গিয়েছে। জানা গেছে, বালিগুমা গ্রামের বাসিন্দা পেশায় কৃষক শম্ভু মুর্মু ও স্বপন মুর্মু দুই ভাই। একই গ্রামে কিছুটা দূরত্বে দুজনের বাড়ি। শম্ভুর বাড়ির কাছে তাদের একটি পৈতৃক চাষের জমি রয়েছে। ওই জমিটি ছোট ভাই স্বপন বিক্রি করতে চাইছিলেন, তাতে তার স্ত্রী আপত্তি করেন, সেজন্য তাকে মারধরও করা হয় বলে অভিযোগ। এরপরেই স্বপনের স্ত্রী তার দুই সন্তানকে নিয়ে ভাসুরের বাড়িতে গিয়ে আশ্রয় নেন। সোমবার স্বপনবাবু বাড়িতে খরিদ্দারও ডেকে এনেছিলেন। শুধু তাই নয়, জমি বিক্রির জন্য আধার কার্ডের প্রয়োজন, স্ত্রী তা লুকিয়ে দিয়েছে এই অভিযোগে তার দাদার বাড়িতে আসেন এবং আধার কার্ড চান। তার স্ত্রী তার কাছে নেই বলে জানানোয় তিনি উত্তেজিত হয়ে পড়েন। এরপরই তার দাদা তার স্ত্রী তাকে মারধর করে। দীর্ঘ সময় বাড়ির উঠানেই স্বপনবাবু জখম অবস্থায় পড়েছিলেন। পরে খবর পেয়ে পুলিশ গ্রামে যায়। স্বপনকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করে জয়পুর ব্লক প্রাথমিক হাসপাতালে নিয়ে আসা হয় এবং স্বপনবাবুর মৃত্যুর ঘটনা চাউর হতেই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। সোমবার পুলিশ মৃতের স্ত্রী ও তার দাদাকে থানায় ডেকে জিজ্ঞাসাবাদ করে। প্রাথমিক তদন্তে এবং ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে আঘাতের কারণে মৃত্যু হয়েছে বলে জানা যায়। সোমবার পুলিশ নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে খুনের মামলা রুজু করে এবং তাকে বিষ্ণুপুর মহকুমা আদালতে পাঠায়। পুলিশের পক্ষ থেকে তাকে হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়েছে তাকে আরও জিজ্ঞাসাবাদ করার জন্য। আরামবাগ টাইমসের রিপোর্ট।
বলছি, গতকাল কি ঘটেছিল ঘটনাটা?
গতকাল না, সে তার সন্ধ্যের থেকে নেশা খেয়ে এসে ঝগড়াঝাটি, মানে আগের থেকেই করতো, মানে পরশু দিনের রাতে মানে জোর মারাপিট করছিল ঘরে, আমাকে মারছে, আমার বেটিকে, শাশুড়িকে, সবাইকে মেরেছে। দিয়ে আমরা এই যে আমার ভাসুরদের ঘরকে পালিয়ে এসেছিলাম। দিয়ে ওইখানেও গেছিলো রাত্রেবেলা, দিয়ে কপাটে হুড়কো দিয়েছি, এই গড়ালে দিয়ে পালিয়ে এসছে। দিয়ে আমাদের যে জুতো ফুতো যতগুলো ছিল ওখানে সব দেখে দেখে, জানে তো ওগুলো ওদের জুতো, এনে সবকে এনে সব উনুনে পুড়িয়ে দিয়েছে। ঘরে যেগুলো তোলা জুতো, আমাদের যেগুলো পরা জুতো ওগুলো, আমাদের যেগুলো জামা কাপড় ওগুলোকে সব ব্যাগে কুড়িয়ে সে সার ডোবায় ফেলে দিয়ে এসছে, যতগুলো আমাদের ঘরের জিনিস ছিল। দিয়ে সকালে গেছে আমাদেরকে খুঁজতে, বলছে আছে? দিয়ে আমি লুকিয়ে আছি, আমি বলছি বেরোবো নি, আমাকে দেখলেই আবার ঝগড়া অশান্তি করবে। দিয়ে বলছে না নাই। দিয়ে সেই জিজ্ঞাসা করে আবার নেশা খেতে চলে গেছে। নেশা খেতে গেছে, আবার এসে বলছে ঝগড়া করব, মারবো তোদেরকে, আমার আধার কার্ড দাও, ভোটার কার্ড দাও, আমার জমি আছে, এই যে আমার ভাসুরদের ঘর করেছে তার কেন্দালে কিছুটা আমাদের জায়গা আছে। দিয়ে একটা মুসলমান লোককে নিয়ে আনলো, বলছে দেখো এই জায়গাটা আমি বিক্রি করব, 7.5 লাখ টাকা দাও। দিয়ে ওর সঙ্গে আবার আমরা ঝগড়া করলাম, বলছে গো একটা নেশা লোক খেয়েছে, তুমি একটু বুঝো নি।
হ্যাঁ, তুমি এসে ওই জমি নিয়ে এখন আমাদের অশান্তি হচ্ছে ঘরে, আর জমি নিয়ে তুমি এখানে দালালি করছো। যে আমি কি এখনই নিচ্ছি? আমি বলেছি গল্প করো। আমি বলছি তুমি ওর কথায় আসবে কেন? দিয়ে ও পালিয়ে গেল।
কে কে মারধর করলো কে?
মারধর আমার ভাসুরও করেছে, আমরাও করেছি।
কীভাবে মারা গেল?
হ্যাঁ,
কীভাবে মারা গেল?
কীভাবে মারা গেল আমি তখন তো থাকিনি। হ্যাঁ, দিয়ে এই ঘরে তো ঘরে আমাদের দুটো ঘর তো, আমি সেই ঘরে ছিলাম। হুম।
কে হয় আপনার? কে হয়?
আমার স্বামী।
কি নাম?
স্বপন মুর্মু।
আপনার নাম?
ললিতা মুর্মু।